নমস্কার বন্ধুরা, রথযাত্রা 2025-এর স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Aparna. সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। 2025 সালে রথযাত্রা কবে, এরপর জেনে নেব পঞ্জিকা মতে 2025 সালের রথযাত্রার সঠিক সময়সূচি। এর সঙ্গে জেনে নেব 2025 সালে উল্টো রথ কবে এবং পঞ্জিকা মতে উল্টো রথের সঠিক সময়সূচি। এই শুভ দিনে কোন কাজগুলি করলে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং জগন্নাথের কৃপায় আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে, তার সাথে সাথে অবশ্যই জেনে নেব জগতের নাথ জগন্নাথকে খুশি করবেন কোন উপায়ে এই পবিত্র দিনে। এর সাথে অবশ্যই জেনে নেব জগন্নাথের প্রিয় খাবার কি, কোন ভোগ দিলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। এর সঙ্গে জেনে নেব রথযাত্রার দিন জগন্নাথের সহজ সরল পূজা পদ্ধতি, ঘরোয়া উপায় এবং এই দিন পুরীর রথযাত্রা জগৎ বিখ্যাত, তাই রথযাত্রার বিশেষ কিছু অজানা তথ্য রয়েছে আজকের এপিসোডে। তাহলে ফ্রেন্ডস, যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আগামী দিনে আমার চ্যানেলে যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। তাহলে চলুন দেরি না করে আজকের এই রথযাত্রা 2025-এর স্পেশাল এপিসোড শুরু করা যাক। জয় জগন্নাথ। সবার আগে বলে রাখি, 2025 সালের রথযাত্রা স্নানযাত্রা উপলক্ষে ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। হিন্দু শাস্ত্র মতে রথযাত্রা পালিত হয় শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে। এই রথযাত্রা এতটাই মাহাত্ম্য রয়েছে যে সমগ্র বিশ্বজুড়ে এই রথযাত্রা পালিত হয়। তবে সবথেকে প্রাচীনতম রথযাত্রা হলো পুরীধামের রথযাত্রা। জগতের নাথ জগন্নাথের পুরীধামের রথযাত্রা এতটাই গুরুত্বপূর্ণ যে এই রথযাত্রার প্রস্তুতি রথযাত্রার থেকে প্রায় 3 থেকে 4 মাস আগের প্রস্তুতি শুরু হয়। এই বিশেষ রথযাত্রার পবিত্র দিনে তিনজনের রথ বের হয়, জগন্নাথ, বলরাম এবং দেবী সুভদ্রা। এই তিনজনের রথ একে অপরের থেকে একদমই ভিন্ন, এদের সাজসজ্জাও ভিন্ন এবং প্রত্যেকটি রথের একটি আলাদা করে নামও রয়েছে। জগতের নাথ শ্রী জগন্নাথের রথের নাম হলো নন্দীঘোষ এবং এই নন্দীঘোষ রথের উচ্চতা হলো 45 ফুট। 16টি চাকা দিয়ে তৈরি হয় এই নন্দীঘোষ রথ। এই নন্দীঘোষ রথের যে কাপড় ব্যবহার করা হয় সেটি হলো লাল এবং হলুদ। এটাই হলো শ্রী শ্রী জগন্নাথের প্রিয় রং। এই রথের মাথায় পতাকাও থাকে, যার নাম হলো ত্রিলোক মোহিনী এবং এই ত্রিলোক মোহিনীর পতাকার রঙও হলো লাল এবং হলুদ। এবং এই রথের দড়ির নাম হলো শঙ্খচূড়। মনুষ্য জীবনে যদি কেউ এই রথযাত্রা কেউ নিজে চোখে পুরীধামে দেখে কিংবা এই রথের দড়ি ধরে টান দেয়, তাহলে সারা জীবনের সমস্ত দুঃখ কষ্ট এবং পাপের স্খলন হয় শ্রী শ্রী জগন্নাথের কৃপায়। জগন্নাথের রথের পর এবারে আসা যাক বলরামের রথ।
বড় ভাই বলরামের রথের নাম হলো তালধ্বজ। এই তালধ্বজ রথে থাকে 14টি চাকা। এই তালধ্বজ রথের উচ্চতা হলো 44 ফুট। লাল এবং সবুজ রঙের কাপড় দিয়ে ঢাকা থাকে এই রথের শয্যা এবং এই দুটি রঙই হলো বড় ভাই বলরামের সব থেকে প্রিয় রং। বলরামের যে রথের দড়ি তার নাম হলো বাসুকি। জগন্নাথ এবং বলরামের আদরের বোন দেবী সুভদ্রারও রথ এই রথযাত্রার দিন বের হয়। দর্পদলন হলো দেবী সুভদ্রার রথের নাম এবং এই রথযাত্রায় এই দর্পদলন রথে থাকে 12টি চাকা। দর্পদলন রথের উচ্চতা হলো 43 ফুট। দর্পদলন রথের যে দড়ি তার নাম হলো শঙ্খচূড়। রথযাত্রার রথের সম্বন্ধে তো জানা হলো, এবারে চলুন জেনে নেওয়া যাক 2025 সালে রথযাত্রা কবে। 27শে জুন 2025 শুক্রবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হবে। এবারে আমরা জেনে নেব পঞ্জিকা মতে রথযাত্রা 2025-এর সঠিক সময়সূচি। 2025-এর রথযাত্রা তিথির দ্বিতীয়া তিথি শুরু হবে 26শে জুন 2025 বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 18 মিনিট থেকে এবং এই দ্বিতীয়া তিথি অর্থাৎ রথযাত্রা তিথি সমাপ্ত হবে 27শে জুন 2025 শুক্রবার দুপুর 1টা বেজে 28 মিনিটের মধ্যে। রথযাত্রা থেকে 8 দিন তিনি মাসির বাড়িতে থাকেন এবং তারপরে পুনরায় তিনি নিজের বাড়িতে ফিরে আসেন। একেই বলা হয় পূর্ণযাত্রা অথবা উল্টো রথ। 2025 সালের পঞ্জিকা অনুযায়ী উল্টো রথ অথবা পূর্ণযাত্রা কবে? 2025 সালের উল্টো রথ বা পূর্ণযাত্রা অনুষ্ঠিত হবে 4 জুলাই 2025 শুক্রবার। পঞ্জিকা মতে 2025 সালের উল্টো রথ বা পূর্ণযাত্রার সময়সূচি কী হতে চলেছে?
4 জুলাই 2025
শুক্রবার সন্ধ্যে 6টা বেজে 49 মিনিটের মধ্যে শ্রী শ্রী জগন্নাথ দেবের পূর্ণযাত্রা সম্পন্ন। এবারে জেনে নেব রথযাত্রার দিন কোন কোন কাজগুলি অবশ্যই করা উচিত, যার জন্য সুখ সমৃদ্ধি এবং শ্রী জগন্নাথের কৃপায় সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। প্রথম কাজটি হলো রথযাত্রার দিন অবশ্যই বৃক্ষরোপণ করুন। দ্বিতীয় কাজ হলো দুস্থ দরিদ্রদের এই দিন আপনার সাধ্যমতো আপনি অন্ন দান করুন। অবলা জীবজন্তুকে অবশ্যই নিজের সাধ্যমতো খাবার দান করবেন। এর সঙ্গে সঙ্গে এই দিন অবশ্যই বাড়িতে কোনো রকমের আমিষ দ্রব্য গ্রহণ করবেন না এবং বাড়িতে প্রবেশও করাবেন না। এই দিন অবশ্যই বলরাম, সুভদ্রা এবং জগন্নাথের মূর্তিতে শ্বেত চন্দন দিয়ে সাজিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিজের সাধ্যমতো পুজো দান করুন এবং এই পুজোতে অবশ্যই শ্রী জগন্নাথের প্রিয় ভোগ দান করবেন। কি কি ভোগ জগন্নাথের প্রিয় এর মধ্যেই কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা লিঙ্কে ক্লিক করে জানবেন। এই দিন অবশ্যই আপনারা বাড়িতে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন।
রথযাত্রা সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে করবেন, তার যথাযথ উত্তর দেব আমি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন।
আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। নমস্কার, জয় জগন্নাথ।